মানে পরে খুল, নাম্বার সেট করা থাকে না। গরম পানি के সাথ শেয়ার দিই নেয় না রে। হ্যাঁ, লাইভ টিকটা সেভ করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? সকাল সময় প্রথম লাইভ এটা, আমার শেয়ার দিচ্ছে না, আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন বোন আমার। আপনারা যারা লাইভে আসবেন, আমার লাইভটা দেখবেন, এই মুহূর্তে আমাদের লাইভগুলো দেখবেন, আমাদের অফারটা দেখবেন, আপনারা একটু শেয়ার করে দিবেন। আমাদের একটু শেয়ার নিচ্ছে না, আপনারা একটু শেয়ার করে দিবেন, সবাই একটা একটা করে শেয়ার করে দিন ইনশাল্লাহ। আমি এখন রেডি থ্রি পিস কালেকশন দেখাবো, একটু ভালো মানের রেডি থ্রি পিস কালেকশন দেখাবো, যেটা আপনাদের জন্য বড় অফার থাকবে। আপনারা দেখবেন আর অনলাইনে অর্ডার করবেন। আজকে আমাদের এই অফারটা সারাদিন চলবে। যারা দোকানে আসবেন চলে আসবেন, যারা অনলাইনে নেবেন নিয়ে নেবেন, কারণ ড্রেস থাকবে না। এটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এটা। এটা যদি জলদি করে না নেন এটা পাবেন না, স্টক আউট হয়ে যাবে। জলদি করে অর্ডার করে ফেলবেন। তো আমি দেখানো স্টার্ট করি। একজন রিলস করে, একজন মোবাইল ধরো, যাও ড্রেস যা খোলা হয়েছে আমার কাছে দাও। এ কটা খোলা হয়েছে?
একজন মোবাইল ধরো, একজন রিলস করো, ধরো। আর কমেন্ট গুলো পড়বা, আমার বোনরা যে যে কমেন্ট গুলো করবে কমেন্ট সবগুলো পড়বা। নাও, আমি দেখানো শুরু করে দিলাম বোন। Ready three piece collection, ready three piece collection, যে নিবেন তাড়াতাড়ি নিবেন, পরে শেষ হয়ে যাবে, কারণ এটা এখন বর্তমান রানিং প্রোডাক্ট। এটা গলার ডিজাইনটা দেখবেন, এটা কত সুন্দর কাজ করেছে গলার ডিজাইনের মধ্যে, এটা স্লিপের মধ্যেও কাজ করা। পুরোটা ড্রেস হচ্ছে ডিজিটাল প্রিন্টের সুতি কাপড়ের। আর এটা প্যান্টটা হয়েছে দেখেন, প্যান্টটাও সম্পূর্ণ থাকবে এখানে কুশি কাটা কাজ করা। দুপাট্টাটা যদি আমি দেখাই, দুপাট্টাটাও সুন্দর এবং বিশাল বড় দুপাট্টা দেখাচ্ছি আমি। এই যে দুপাট্টাটা অনেক বড় দুপাট্টা বোন। এই ড্রেসটা একটা কালেক্ট করে নেন, তাড়াতাড়ি অর্ডার করে নেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন। দামি ড্রেস দিচ্ছি, দামি কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছি, রেডি থ্রি পিস কালেকশন দিচ্ছি আপনাদেরকে, এক্ষুনি অর্ডার করেন। এটা হচ্ছে বোন কালারটা, এটা সুন্দর, এটাও সুন্দর। এটা হচ্ছে কালোর সাথে আপনার অনেক সুন্দর একটা কম্বিনেশন ডিজাইন। এটা এটা গলার ডিজাইনটা দেখাও, তারপর পুরোটা ড্রেসের ডিজাইন দেখাও, হাতার ডিজাইনটা দেখাও, নিচের প্যানেল দেখাও। এগুলো একটা ড্রেস নিলে বোনরা নতুন ড্রেস পাবে। এটা হচ্ছে নতুনত্ব ড্রেস। এবং একটা ড্রেস নিলে আপনি এটা সবসময় ছয় মাস মনে করেন পার করে দিতে পারবেন একটা ড্রেস দিয়ে। এটা অনেক ভালো ড্রেস, অনেক ভালো কাপড়ের ড্রেস এগুলা। আমরা হয়তো আপনাদেরকে এই মুহূর্তে এটা অফার দিচ্ছি, কমে দিচ্ছি, কিন্তু এটা কমের ড্রেস না, এটা অনেক দামি ড্রেস, এটা অনেক দামি ড্রেস, এটা দামি রেডি থ্রি পিস, সুতি কাপড়ের রেডি থ্রি পিস। আর প্রিমিয়াম কাকে বলে? ভালো কাপড়কে বলা হয়, পিওর কাপড়কে বলা হয় প্রিমিয়াম বোন, কারণ এইগুলো হচ্ছে একটু ভালো কোয়ালিটির, একদম বেটার কোয়ালিটির ড্রেস আর কি, সুতি কাপড়ের। এটা হচ্ছে ফিরোজা, এই যে লাইট ফিরোজা ব্লু কালার, এই যে লাইট ফিরোজা ব্লু কালার, অস্থির একটা কালার বোন। দেখেন আজকের কালেকশন গুলো যে দেখাচ্ছি না, মাথাটা নষ্ট হয়ে যাবে আপনার। এগুলোর কালার, এগুলোর ডিজাইন দেখে বোন মাথাটা নষ্ট হয়ে যাবে। এটা প্যান্ট, প্রত্যেকটা রেডি থ্রি পিসের কালেকশন দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। যে কালেকশন গুলো দেখাচ্ছি গুলা কি আপনাদেরকে দিচ্ছি না কি আপনাদেরকে। এই ড্রেসের প্রাইস তো মনে করতে হবে দুই হাজারের প্লাস বোন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট পিওরের অরিজিনাল সুতি কটনের premium dress, three piece collection এবং রেডি করা ড্রেস কালেকশন। এই একটা ড্রেস যদি আপনি এটা বানানো ছাড়া কাপড় কিনতেন, এটা আপনার কিনতে হতো মিনিমাম তো বারোশো, মিনিমাম বারোশো টাকা যে শুধু কাপড়টা কিনতে হতো। তারপর আবার টেলারের মজুরি আছে, এখান থেকে মনে করেন যে ছয়শো টাকাই ধরলাম আমি, ছয়শো টাকাই ধরলাম, আর বেশি ধরলাম না, ছয়শো টাকা। তাহলে কত হলো? বারোশো ছয়শো কত?
বারোশো ছয়শো হচ্ছে আঠারোশো।
আঠারোশো টাকা। এই আঠারোশো টাকা আপনার খরচ পড়ে যেত একটা ড্রেসের পিছনে বোন। তো আমরা যে কত কম দামে দিচ্ছি রে বোন আমার, এটা যে নিবেন ওই বুঝবেন, যে নিবেন ও জিতবেন ইনশাল্লাহ।
বডি সাইজ বলে দেন হৃদয় ভাইয়া।
বডি সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, মানে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। চিন্তার কোনো কারণ নাই, প্রত্যেকটা ড্রেসের সাইজ আমরা আপনাদের জন্য আনছি, অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। অনেক সুন্দর। এটা কালারটা, এটা কালারটা হচ্ছে ফিরোজার মধ্যে, খুব সুন্দর, এটা অনেক আনকমন, এটা মানে জাস্ট ওয়াও একটা ডিজাইন। এটা ডিজিটাল প্রিন্টটাও কতটা সুন্দর। এবং এটা হচ্ছে গিয়ে আপনার স্লিপটা, এবং প্রত্যেকটার প্যান্ট মানে এত ভালো কাপড় দেওয়া হয়েছে প্যান্ট, এটা ইউজ টু না করলে তো বুঝবেন না, নাকি? ইউজ না করলে তো বুঝবেন না। একটা জিনিস ব্যবহার করতে হয়, আপনি যখন একটা জিনিসের একটা জিনিস আপনি খাবেন তখন এটা স্বাদ বুঝবেন, ঠিক না? তো এই ড্রেসটাই এটা, এটা যখন আপনি পরবেন তখন এটার মার্জিত ভাবটা বুঝবেন, তখন এটার প্রিমিয়াম ভাবটা বুঝবেন, তখন এটার মজাটা বুঝবেন, নাহলে আপনি বুঝতে পারবেন না। এটা পরেন একটা ড্রেস, টাকা হোক একদম কম টাকা, সবার হাতের নাগালে একটা বাজেট করে দিছি, সবাই কিনতে পারবেন ইনশাল্লাহ। এই ড্রেস যদি আপনি দেরি করেন মিস হয়ে যাবে বোন, তাড়াতাড়ি করে নেন। রেডি থ্রি পিস সুতি কাপড়ের নতুন কালেকশন।
একটু টানে।
এটা হচ্ছে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে লাইট ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কালার, অনেক সুন্দর কালার, মার্জিত, মার্জিত। এগুলা কি বলা হয় মার্জিত কালেকশন, মার্জিত কালেকশন এগুলাকেই বলা হয়, এবং প্রিমিয়াম কালেকশন এগুলা কি বলা হয়। একটা যদি ভালো কোয়ালিটির ড্রেস দেই, সুনাম কার? আমার, কিন্তু সুনাম কার? আমার। যে না আপনাদের থেকে একটা ভালো ড্রেস পাইছি ভাইয়া, টাকা দুই টাকা কম বেশি ঠিক আছে, কিন্তু ভালো ড্রেস পাইছি বোন, এটা বলবেন ইনশাল্লাহ আপনারা আমার। এটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কালার, অনেক সুন্দর কালার বোন, অনেক সুন্দর কালার। একটা ড্রেস নেন, এক্ষুনি অর্ডার করেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালার। I high রে, কত সুন্দর স্মার্ট, কাকে বলে স্মার্ট, হ্যাঁ কাকে বলে স্মার্ট। দেখেন যে প্যান্ট এটা, এই যে দুপাট্টাটা, এটা প্রত্যেকটা দুপাট্টা সাড়ে ছয় থেকে সাত হাতের সমান থাকবে। অনেক দামি ড্রেস এগুলা।
প্রাইস কত?
প্রাইস আমি মেনশন করে দিছি। এটার ডিজাইনটা একটু দেখায়ও, এটার ডিজাইনটা একটু দেখাও। খাইছে, এটা কি করছে দেখাও তো, দেখো তো এটা কি করছে, কত সুন্দর, কত সুন্দর, ভালো কোয়ালিটির কাপড়, ভালো কোয়ালিটির ড্রেস ডিজাইন, মাশাআল্লাহ। আরে এগুলা তো বোনরা রে, আপনারা অনেক ড্রেস পরছেন, এই ড্রেস পরছেন কেউ বলতে পারবেন না, এগুলা নতুন ড্রেস, নতুন ডিজাইনের ড্রেস, আনকমন ড্রেস এগুলা।
কেউ বলতে পারবেন না যে আপনি পরছেন কখনো এই ডিজাইন নিছেন আপনি। এই যে এটাও সুন্দর, এই যে এটাও সুন্দর। এটা দেখছেন কালারটা কত সুন্দর কালার, মাশাআল্লাহ, অনেক আনকমন কালার। এবং এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, এবং আমি দুপাট্টাটা দেখাচ্ছি। দুপাট্টা, ও এই দুপাট্টা যদি এক হাজার টাকা সেল করতাম, সিঙ্গেল এক হাজার টাকা, যে শুধু অন্যটা সেল করবো এক হাজার, অসম্ভবের কিছু নয়, পারতাম। হয়তো আপনি নিবেন না, আরেকজন ঠিকই নিয়ে যেত, বুঝছেন? কিন্তু আমরা আপনাদেরকে ঠকাই না বোন, ঠকাই না। টাকা পয়সা দিয়ে কি করবো, দুই দিন পর তো মরে যেতে হবো, ঠিক না? তো আপনাদের ঠকায় লাভ কি? আপনি এই ড্রেসটা দেখা গেছে বাইরের থেকে মিনিমাম আমাদের থেকে আমাদের চাইতেও মিনিমাম আপনি এক হাজার টাকা বেশি দিয়ে কিনতে হতো। তো আমরা মনে করেন একশো টাকা লাভ করতেছি, দিয়ে দিচ্ছি, আপনারা খুশি থাকেন। একশো টাকা লাভ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক কিছু, অনেক কিছু বোন। এটা মানুষের কাছে না হতে পারে, কিন্তু আমাদের কাছে প্রচুর। এটা আপনাদের, এটা সবারই কষ্টের টাকা, আপনাদের হকের টাকা এগুলা। ইনশাল্লাহ হকের টাকা ভালো জায়গা লাগান ইনশাল্লাহ। এটা কি কত সুন্দর করছে দেখেন, কালারটা কি করছে দেখেন, কতটা আনকমন করছে দেখেন, সেই সুন্দর। এই যে দুপাট্টাটা, এটা দেখাও, দেখাও, পাগল হয়ে যাবে আজকে। মোট কথা পাগল বানায় ফেলুন আজকে, আজকে বোনদেরকে পাগল করে দেবো ইনশাল্লাহ। কালেকশন দেখায় আমার বোনরা বলবে যে হৃদয় ভাই আপনি আসলে পাগল করে দিচ্ছেন, আমি আর পারতেছি না, আমাকে একটা ড্রেস দেন ইনশাল্লাহ। এটা বলবেনই, এটা এত সুন্দর, কত সুন্দর ড্রেস দেখছেন, কালারটা কি লেমন কালার। এটা হচ্ছে প্যান্টটা, যেটা হচ্ছে দুপাট্টাটা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর dress, uncommon dress, uncommon dress collection. আর এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে আর একটা ডিজাইন, এটা ম্যাজেন্টার মধ্যে মাশাআল্লাহ, কোয়ালিটি এবং সোবার সবকিছুই এই ড্রেসগুলোর মধ্যে আছে। কোয়ালিটি এবং ভাব, বুঝছেন, কোয়ালিটিও আছে এই ড্রেসের, আবার ভাবও আছে। হ্যাঁ, এই অনেক সময় অনেক সময় অনেক ছেলেরা ভাব নিলে অনেক মানুষ বলে যে যে কি জানি পকেটে নেই টাকা, তুমি করো ভাব, ঠিক আছে? তো এটা এটা সে মানে না, অনেকজনের টাকা পকেটে থাকে না কিন্তু ভাব করে, ভাব এটা যার যার মানে পার্সোনালিটি। কিন্তু আমি বলবো এই ড্রেসটার ক্ষেত্রে যদি আসেন, এই ড্রেসটার ভাবও আছে, এই ড্রেসটার কোয়ালিটিও আছে, এটার ভাবও আছে, এটার টাকাও আছে, মানে লাভও আছে। হ্যাঁ, এই ড্রেসটার মধ্যে সব আছে ইনশাল্লাহ। এটার যেমন ডিজাইন, যেমন সৌন্দর্য, সৌন্দর্য নিয়ে এটা ভাব করে, আর ও ডিমান্ডে থাকে ওর কোয়ালিটি নিয়ে। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এটা সুতি কাপড়ের ড্রেস। এটা আমরা পূর্ণিমার শাড়ি আপনাদেরকে হয়তো কম প্রাইসে দিচ্ছি, যে এটার প্রাইস আছে দুই হাজার টাকার উপরে। এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও অনেক আনকমন। এটা হচ্ছে প্যান্টটা, এই যে, এই যে এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা, এই যে দেখছেন কতটা আনকমন। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন, মাস্টার্ড গোল্ডেন। একটু খেয়াল করবেন ডিজাইন ইনশাল্লাহ, যে আমি যে কথাটা বললাম এটা ঠিক আছে কিনা, আমি যে বললাম যে এই কালেকশনগুলো আপনি নতুন দেখতেছেন ঠিক আছে কিনা একটু দেখেন, একটু কল্পনা করেন আপনি ড্রেস দেখছেন কিনা কখনো, কারো পরায় বা কোনো মার্কেটে বা আপনি পরছেন, অসম্ভব, একদম নতুন কালেকশন এগুলা। এটা একটু দেখাই, এটা আরো সুন্দর ড্রেস, এই যে এটা আরো সুন্দর ড্রেস মাশাআল্লাহ, মেরুন কালার, মেরুন কালার, খুব সুন্দর কালার। এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টাটা, খুবই সুন্দর ড্রেস, আনকমন ড্রেস মাশাআল্লাহ। প্রত্যেকটার প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমি কিন্তু দামগুলো বলে দিছি বোন, ক্যাপশনে বলে দিছি, কয়জন পালে
তিন নাম্বার।
হুম আমি কিন্তু প্রাইসগুলো ক্যাপশনে বলে দিছি, বুঝছেন? তবুও আবারও বলে দিলাম মুখে, এক হাজার টাকা অফার থাকবে আপনাদের জন্য। এগুলো একটা ড্রেসের ওড়নার দাম আছে এক হাজার, এই ড্রেসের একটা ড্রেসের ওড়নার দাম। এগুলো দামি ড্রেস, ভালো ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস ইনশাআল্লাহ। ভালো জিনিস দিলাম, ভালো জিনিস নেন, টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস নেন, ভালো জিনিস দিলাম। টাকা পয়সা নষ্ট করেন না উল্টা পুল্টা জায়গায়, এগুলো দামি জিনিস দিচ্ছি। অন্য জায়গা থেকে আপনি এই ড্রেসটা দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে, কারণ এটা কাপড় কোয়ালিটি অনুযায়ী এটা দাম হবে, বুঝছেন? সেম ড্রেসটাই আপনার দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে। এই যে এটার প্রাইসও থাকবে এক হাজার। আজকের এই লাইভের প্রত্যেকটা রেডি থ্রি পিস আমরা এক হাজার টাকা দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্টের মধ্যে, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, কি জাস্ট জাস্ট অসাধারণ, জাস্ট কি অসাধারণ, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ওয়াও,
এক হাজার টাকা। এটা হচ্ছে ফিরোজা, এটা হচ্ছে ফিরোজা কালার। কমেন্টগুলো থাকলে আসলে পড়লো।
পালে না কেমন
আচ্ছা ঠিক আছে, রিফ্রেশ, স্লাইড করো, স্লাইড করো,
রিচ বেশ অনেক করছে।
স্লাইড করছো?
হুম,
আসলে এই যে দেখো এটা কত সুন্দর, দেখাও এটা ড্রেসটা কত সুন্দর ড্রেস, মাত্র এক হাজার টাকা দিচ্ছি। রেডি থ্রি পিস দিচ্ছি এক হাজার টাকা, প্রত্যেকটা রেডি থ্রি পিস এক হাজার টাকা অফার। আজকে আমি কালেকশন দেখা শেষ করতে পারবো না, এত পরিমাণ কালেকশন আছে, এত পরিমাণ কালেকশন আছে আজকে। ডিজাইন গুলো দেখেন, এক একটা ডিজাইন গুলো দেখেন আজকে।
মার্জিত প্লাস হচ্ছে লোভনীয় কাকে বলে দেখেন প্রত্যেকটা ড্রেসের ডিজাইন। আমি আরেকটা কথা বলে দিই, প্রত্যেকটা ওড়না কিন্তু প্রচুর বড়, বিশাল বড়, বিশাল বড়। এটা দেখো, এটা পালেরও কাজ করা গলার মধ্যে, এই যে গলার মধ্যে পালের কাজ, গলাটার মধ্যে পালের কাজ করা। এটা হচ্ছে যে দুপাট্টা, এটা আর প্যান্ট এটা। স্ক্রিনশটটা নিতে বলো আমার বোনদেরকে, আর অর্ডারটা করতে বলো। এখন যে অর্ডার করবেন, এখন ফ্রি টাইম, এখন কি সকাল মর্নিং টাইমে সব সময় খেয়াল করবেন ফার্স্ট আওয়ারে আপনারা অর্ডারটা করতে। কেন বোন? এই ফার্স্ট আওয়ারে অর্ডার কম থাকে, আপনি অর্ডারটা করার সাথে সাথে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বুঝছেন? আর আপনি যদি একটু ঘন্টাখানিক লেট করেন তাহলে একটু আস্তে আস্তে রাশ পড়তে থাকবে, আস্তে আস্তে রাশ পড়তে থাকবে। আপনি অর্ডার করলে দেখা গেছে আপনার মেসেজই দেখবে না, মেসেজের রিপ্লাই দিতে কষ্ট হবে। তো ইনশাআল্লাহ এটাই বলতেছি, এখন আমাদের এটা ফার্স্ট আওয়ার চলছে অনলাইন ক্ষেত্রে, আপনি এখন অর্ডারটা করে ফেলেন, আপনি রিপ্লাই পাবেন তাড়াতাড়ি। এটা দেখেন, এটাও বেগুনি পার্পল কালার, যেটা খুব সুন্দর কালার। প্রত্যেকটা স্মার্ট বোন, প্রত্যেকটা স্মার্ট। আমার বাংলাদেশের প্রত্যেকটা বোন হচ্ছে স্মার্ট, ঠিক আছে? আমার বাংলাদেশের প্রত্যেকটা বোন কি স্মার্ট। তো আমার স্মার্ট বোনদের জন্য স্মার্ট ড্রেস, স্মার্ট ড্রেস নিয়ে আসছি, মাত্র এক হাজার টাকা অফার, রেডি থ্রি পিস, তবু আবার ভালো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা একটু দেখাও, এটা আরো সুন্দর, এটা মেহেদি কালার। কি কালার এটা?
মেহেদি কালার।
মেহেদি কালার, মাশাআল্লাহ কত সুন্দর কালার মেহেদিটা। এই যে দেখাও, মাত্র এক হাজার টাকা অফার। চোখটা জ্বলতেছে কেন জানি। এই যে এটা একটু দেখাও, এটাও সুন্দর, এটাও সুন্দর, আনকমন। একটা ড্রেসও বাদ দেওয়ার মতো নাই, বললাম না সব সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর। দেখেন আমি কয়েকশো পিস খুলে ফেলছি, বুঝছেন? এরকম আমাদের মনে করেন যে মানে কয়েক লক্ষ পিস আমরা এরকম দেখাইতেই থাকি। আমাদের কালেকশনে কোনো কমতি নাই, আমাদের কালেকশনের কোনো কমতি নাই। এই দেখেন, এটা কিন্তু বিগ সাইজের, এই যে এটা কিন্তু বিগ সাইজের, এটা ছিচল্লিশ সাইজ, ফর্টি সিক্স সাইজ এটা। এবং গলার ডিজাইনটা দেখেন, এটা আমি পছন্দ করে দিলাম ইনশাআল্লাহ। সেই লেভেলের সুন্দর ড্রেসটা, অনেক আনকমন, এটা নেন, সুন্দর এটা, এটা প্যান্ট, এটা যে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা আপনি যদি দেখেন মনে করবেন যে এটা মনে হয় কাজ করা না, এটা কাজ করা না, কিন্তু লাগবে কাজ করা। দেখেন যে দুপাট্টাটা খেয়াল করেন, দেখছেন দুপাট্টাটা মনে হচ্ছে না যে কাজ করা, এগুলা সুতার কাজ করা লাগতেছে, কিন্তু এগুলো সুতার কাজ না, এটা হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটা ড্রেস দিচ্ছি, দামি কোয়ালিটি ড্রেস। আমরা অফার দিচ্ছি এটা আপনাদেরকে এক হাজার টাকা অফার দিচ্ছি। এটা একটু দেখাই, মেরুন কালারের মধ্যে অফশোরি ডিজাইন, ভাইরাল ডিজাইন। এই যে এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টাটা, এটা প্যান্টটা। নেন এক হাজার টাকা। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, যত দ্রুত স্ক্রিনশট নেবেন, অর্ডার করবেন, তত দ্রুত আপনি পেয়ে যাবেন ড্রেস। যত লেট করবেন তত হারাবেন। আর আপনারা দোকানে যেদিনই আসেন, আজকে আসেন বা কালকে আসেন, তাড়াতাড়ি এসে এই ড্রেসগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের রেডি শোরুমে এই রেডি থ্রি পিসগুলো থাকবে। এক হাজার করে আমরা অফার দিচ্ছি। দুপাট্টা এক হাজার করে আমরা অফার দিচ্ছি। Ready three piece, ready collection, মার্জিত সোবার টাইপ কালেকশন। এটা একটু দেখাই, এটাও সুন্দর, এটাও ফার্স্ট ক্লাস। হ্যাঁ, এটা কি ফার্স্ট ক্লাস, এটা মাশাআল্লাহ খুব সুন্দর, ইউনিক আনকমন মার্জিত। হ্যাঁ, ইউনিক আনকমন মার্জিত।
মার্জিত। এগুলো কি প্রিন্ট নাকি কাজ করা?
এগুলো সব হচ্ছে, দেখেন আমি একটা কথা বলছিলাম একটু আগে যে আপনি বুঝতে পারবেন না যে এগুলা যে প্রিন্ট, এগুলো এমন ভাবে প্রিন্ট করছে। এই জন্যই যে বলি বোন, এই ড্রেসের দাম দুই হাজার টাকার উপরে, আপনাদেরকে এক হাজার টাকা দিচ্ছি। এগুলো বাইরে দুই হাজার টাকা প্লাস বিক্রি করে। এটা ভালো কাপড়ের ড্রেস, এটা এমন ভাবে কাজ করছে আপনি বুঝবেনই না যেটা প্রিন্ট, কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট। কাপড় যত ভালো হবে, যত যে কাপড়টা ভালো হবে, এক নাম্বার কাপড় হবে, ওই নাম্বারটা ওই ওই কাপড়ের মধ্যে আপনার প্রিন্ট ভালো আসবে। প্রিন্ট এমন হবে যে আপনি মনে করবেন কাজ করা, কিন্তু প্রিন্ট এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট। দেখেন তো এটা কত সুন্দর ড্রেস, দেখছেন কালেকশন দেখেন, আজকের কালেকশন দেখেন, কালেকশন দিচ্ছি ইনশাল্লাহ। আশা করি আগামী আগামী এক বছরের মধ্যে আপনি এই কালেকশন ইনশাল্লাহ পাবেন না, পাবেন পাবেন না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ দিতে পারতেছি আপনাদেরকে। সুবহানাল্লাহ। এটা দেখাও, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কালার, অনেক গ্রেভিটি কালার এটা।
এই যে প্যান্ট এটা, এই দুপাট্টাটা এটা, মাশাআল্লাহ। একটু লুক দেন, লুক দেন, একটু লুক দেন, কি ড্রেস এটা, একটু লুক দেন, মাশাআল্লাহ। সব আমার খোদা তাআলার ইচ্ছা, যা হচ্ছে নাকি আর যা দিচ্ছি। ওরে বাবা রে বাবা, এটা তো আরো স্মার্ট, হ্যাঁ আরো স্মার্ট এটা, কত সুন্দর এটা,
এই মালটা আসেনি স্যার তো।
কত সুন্দর এটা। এবং এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ। আর এই যে দুপাট্টাটা এটা বোন, এই ড্রেসটা অনেক স্মার্ট আপু, এই ড্রেসটা নেন, এই ড্রেসটা অনেক স্মার্ট, ড্রেসটা আমার কাছেও ভালো লাগছে। এটা কালারটা দেখেন তো, একটু একটু খেয়াল করেন তো কত সুন্দর এটা। এই ড্রেসটা আপনি পরবেন, পরে আপনি যখন আপনার পার্সোনাল কার দিয়ে নামবেন, যখন মানুষ দেখবে মনে করবে এই ড্রেসটা মনে হয় সাড়ে তিন থেকে চার হাজার টাকা দাম, এত সুন্দর। এটা কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, এই যে কালারটা সি গ্রিনের মধ্যে খুব সুন্দর কালার বোন, অনেক মার্জিত কালার বোন। এগুলো ড্রেস নেন, তাড়াতাড়ি করে নেন, জলদি করে অর্ডার করেন। সব প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা অফার।
এক হাজার টাকায়।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।